কালকে ও প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো আলমারিতে আটকা ছিল। ওর নাক মুখ দিয়ে পানি বের হয়েছে, মুখ দিয়ে লালা বের হয়েছে, পুরো এই যে এই অংশটা পুরো লালা দিয়ে ভরা ছিল। আর গলা যে কেমন কেমন যে করতেছিল, <clears throat> আমি অনেক ভয় পেয়ে গেছিলাম ওরে নিয়ে যে ওর কিছু হবে কিনা। পরে পানি খাওয়ানোর জন্য পানি আনতে গেছি, দেখি তার মধ্যেই সে হচ্ছে পানি নিয়ে আসছি সিরিঞ্জে করে, আইনা দেখি সে সুন্দর করে মিন্টুর প্লেটে যে খাবার ছিল সেটা খাইতেছে গদগদ করে। পানি সে খাইলো না, খাইলো না, খাইলোই না। আর ও এত লক্ষ্মী একটা বাচ্চা, ও হচ্ছে 5 ঘন্টা আটকায় ছিল। 5 ঘন্টা আটকায় থাকার পরেও সে হচ্ছে ইয়াতে যায়, ওই আলমারি থেকে বের হওয়ার পরে যে সে হচ্ছে লিটারে যে পিপটি করছে, পিপটি করে এসে তারপর খাওয়া দাওয়া করছে। এত লক্ষ্মী একটা ছেলে ও, এত লক্ষ্মী মাশাআল্লাহ। ওরে আমি যেদিন অ্যাডপ্ট করি, ও তো রাস্তা, ওরা তো আমি রাস্তা থেকে পাইছি, তো রেস্কিউ করছি। তো ও তো স্বাভাবিক পটি ট্রেন আপ না হওয়ারই কথা। তো আমি ওকে 3 থেকে 4 বার শুধু পটির মধ্যে নিয়ে বসাইছি। তার যখন পটি চাপছে তখনও সে পটিতে যাই বসে, এবং তার যখন ভমিটিং হয়েছিল, ওর পেটে অনেক কৃমি ছিল, ওই কৃমির জন্য সে যে বমিটা করতো, ওই বমিটাও সে যে লিটার বক্সই করছে। ভাবা যায় কত লক্ষ্মী এই বাচ্চাটা। সোনা, এটা ময়না বাচ্চা। ওরে আমি রেস্কিউ দিতে, মানে ওরে আমি রেস্কিউ করার পরে চিন্তা করছিলাম কাউকে অ্যাডপশনে দিব, কিন্তু ওর প্রতি এত মায়া জন্মাইছে আমার এখন ওরে দিতে মন চায় না। মনে হয় যে ও আমার কাছেই থাক। আমার দুইটা বিড়াল যদি খেয়ে থাকতে পারে, ওদের যদি আমি পালতে পারি, তাহলে ওরে পারবো না কেন? সবাই ওর জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।